নবীজি বললেন, স্বামী স্ত্রী যখন এক বালিশে মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী যখন এক বালিশে মাথা রেখে ঘুমাবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে মুরব্বী অনেক আছে মনে মনে ভাবছে, মারুফ 20 বছর আগে তুই যাত্রা গ্রামে কেন একবার এলি না, তোর চাচি আর শুতে নেয় না। রাগ করবেন না, আমার বাপেরই দোষ, আমার দোষ না, আমার বাপ বিয়ে করতে দেরি করেছিল। চলো শুনে নিন, বাস্তব কথা একটু ভুলে বললাম। চলেন এরপরে আসছি, নবীজি তার মেয়েকে কি বলেছিলেন, কি আদেশ দিয়েছিলেন, আর আপনি আপনার মেয়েকে কি আদেশ দিয়েছেন? আপনারা আপনাদের মেয়েদের বিবাহ দেওয়ার সময় মেয়েকে যখন ওই ইয়েতে তুলে দিলেন, গাড়িতে তুলে দেন, তুলে দেওয়ার আগে কি করেন? আপনারা মেয়েটাকে জড়িয়ে ধরে আদরের কান্না কাঁদেন, তাই তো নাকি? আর ভাই যারা হয়েছেন, ভাই যারা হয়েছেন তারা বোনের যখন শ্বশুর বাড়ি চলে যায় বোন, ভাই তখন বোনের গলা জড়িয়ে কাঁদে ভালোবাসায়। হ্যাঁ, বোকা কোথাকারে, সব ফলস কান্না কেঁদো না, সব ফলস কান্না কেঁদো না। শুনে রেখো, তুমি তোমার বোনের গলা জড়িয়ে কাঁদছো ভালোবাসার জন্য, বেশি না অপেক্ষা করো, তোমার বাপ আর মা মারা যাবার পর 4 বছর পরে ওই বোন আর বোনাই আসবে, কি বোনাই বলেন তো নাকি দুলা ভাই, যাই হোক, ওই বোন আর বোনাই আসবে, তোমার বিরুদ্ধে কেস করবে জায়গা জমি নিয়ে। এটা ভেবো, শুনে রেখো। অতএব ফলস কান্না না কেঁদে আজ কাজের কান্না কাঁদো, কাজ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ফাতেমাকে যেদিন আলীর বাড়ি পাঠিয়েছিলেন কি বলেছিলেন শুনে নিন। আর আপনি আপনার মেয়েকে কি বলেন? নবীজি বলেছিলেন, ফাতেমা, ফাতেমা, তোমার উপরে যদি আলী নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে। অতএব বাপ হিসাবে আজকে আমি তোমাকে বলে দিচ্ছি, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো ভাই, একটু বলেন তো। আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, মানে এক ডাকে সাড়া দেবে। এই কথা শোনার পর ফাতেমা যতদিন বেঁচে ছিলেন, যতদিন বেঁচে ছিলেন ততদিন এক ডাকে সাড়া দিয়েছেন। একদিন রাতের একটা ছোট্ট ঘটনা, আলী বাড়ি এসছেন, অনেক রাত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসছেন, অনেক রাত হয়ে গেছে। ফাতেমা করেছেন কি, একবার আলী ফাতেমা বলে ডেকেছেন, সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন আলী জিজ্ঞাসা করছে ফাতেমাকে, তুমি এখনো জেগে আছো? হাসান হোসেনকে আমার জন্য তোমার জাগতে হবে না, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বেশি। আমি মনে করি, শোনো, তুমি হাসান হোসেনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তুমি ওদের সঙ্গে ঘুমিয়ে পড়বে, আমি এসে ঠিক ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। তখন আলী ফাতেমা কি বলেছিল জানেন? এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও, মা বোনেরা আমার ভুল বুঝবে না, বাস্তবটাই বলছি। ফাতেমা বলেছিলেন, এটা আমার দ্বারাই সম্ভব নয়, তবে এটা আমি দুটো কারণে করি। একটা হলো মায়ের স্বভাব, দু নাম্বার বাপের অর্ডার। কি বললো?
মায়ের স্বভাব আর বাপের অর্ডার। আমি তো অবাক শুনে, মায়ের স্বভাব বাপের অর্ডার, একটু খুলে বলো তো। তখন ফাতেমা বলছেন, আমরা 7 ভাই বোন, তিনটে ভাই আমাদের আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে শুনেছি আমি, আর 4 বোন আমাদের, 4 বোনকে খাইয়ে আমার মা খাদিজা করতেন কি, আমাদের ঘুম পাড়িয়ে দিয়ে আমার আম্মা জান খাদিজা করতেন কি, আব্বাজানের জন্য গভীর রাত পর্যন্ত অপেক্ষা করতেন, দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করতেন। যতবার আমার আব্বাজান খাদিজা বলে ডেকেছেন আমার নাম, মায়ের নাম ধরে, সঙ্গে সঙ্গে এক ডাকে আমার মা দরজা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিয়েছেন। এই অভ্যাসটি আমি আমার মা থেকে শিখেছি। সেজন্য আমি কোনোদিন আরামের বিছানায় ঘুমাতে পারি না। এটা ফাতেমার জন্য শোভনীয় নয়। আচ্ছা, এটা নিয়ে বুঝলাম, বাপের অর্ডারটা কি? শুনুন, যেদিন আমি আপনার বাড়িতে আসি সেদিন আব্বাজানের কাছে গিয়ে বললাম, আব্বাজান আজকে আমার জীবনের প্রথম দিন, অর্থাৎ স্বামীর ঘরে যাচ্ছি, আপনি পিতা হিসেবে আমাকে কিছু আদেশ দিন। তো আমাকে একটাই আদেশ দিয়েছিলেন, বলেছিলেন যে হকের উপরে আলী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, এক ডাকে তুমি সাড়া দেবে। তা আমি বাপের আদেশটাকে মান্য করতে গিয়ে আমি রাতের বেলা জেগে জেগে কোরআন তেলাওয়াত করি, আপনার এক ডাকে সাড়া দেওয়ার অপেক্ষায় থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়ির ফাতেমাগুলো দেখবেন, সন্ধ্যে 7টার সময় আপনি গিয়েছেন দুবরাজপুর বাজারে, 9টার সময় বাড়ি আসবেন, ও ঘুমাচ্ছে, বেশি ডাকবেন অবস্থা খারাপ হয়ে যাবে। বাস্তব কথা বলছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রী সম্পর্কে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। স্বামী তার স্ত্রীর হক আদায় করে না, স্ত্রী স্বামীর হক আদায় করে না, যার কারণে আজকে সমাজে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স বেশি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদটা বেশি হয়ে যাচ্ছে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীর হকটা আদায় করুন, স্ত্রীর হকটা আদায় করুন, স্বামীর হকটা আদায় করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামী নারী দেখতে চাও? জাহান্নামী নারী হলো ওই নারীটা যে নারী স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বেরোবে, যে নারী স্বামীর সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যে নারী স্বামীর আত্মীয়দেরকে অভক্তি অশ্রদ্ধা করে। সেজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীর হকটা আদায় করুন। মা বোনেদের বলছি, মা বোনেরা তিনজন ব্যক্তিকে খুশি করলে জান্নাতি। এক নম্বর মা বোন, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, আল্লাহকে খুশি করো। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করো। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, মা বোনেরা শুনে নিন, মেয়েদের 5 রকম পোশাক পরা হারাম। কয় রকম?
পাঁচ রকম পোশাক পরা হারাম। এক নাম্বার হলো মহিলারা ওই পোশাক পরতে পারবে না, হারাম, যে পোশাকটা গায়ের সঙ্গে চাপতে থাকে, আপনারা কি বলেন, টাইট ফিট পোশাক, ওই পোশাক পরা হারাম মেয়েদের। তবে ওই পোশাক পরতে পারো, তার উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। এক নম্বর মেয়েদের ওই পোশাক পরা হারাম। দুই নম্বর মহিলাদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। এই ঈদ গেল, অনেক মুসলিম ব্যক্তি এমন আছেন যার 14 বছরের কন্যাকে এমন একটা জামা কিনে দিয়েছে যে জামাটা মশারির থেকেও খারাপ। খারাপ সেন্স হবেন না, খবরদার নয়, এটা করবেন না। একজন।